সকালের দিকে কিন্তু এখন বেশ ভালোই শীত করে, আর তাই সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠতেও ইচ্ছে করে না। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. শীত তো মোটামুটি ভালোই পড়েছে, একদম সকালের দিকে ঘুম থেকে উঠতেই ইচ্ছা করে না। তবে আজকে তো আর্লি আর্লি উঠতেই হবে, কারণ অদ্রির এক্সাম আছে। আজকেই হলো ওর শেষ এক্সাম। এরপরে আমি একটু সকালের খাবারটা খেয়ে নিলাম, তারপর একটু চা করে নিলাম, আয়েশ করে একটু চা খেলাম। এরপরে আরও কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলোও করে নিলাম। একটু পরে অদ্রিকে আনতে যেতে হবে, তাই কিছু কাজ গুছিয়ে চলে গেলাম অদ্রিকে নিয়ে আসতে। অদ্রি তো আজকে মহা খুশি। ও আসলে এই দিনটার জন্য ওয়েট করছিল যে কবে শেষ পরীক্ষা হবে। এদিকে আমারও খুশি খুশি লাগছে, কারণ এই বছরের জন্য স্কুল অফ, এখন একটু শান্তি। যাই হোক, এরপরে অদ্রিকে বাসায় এনে খাবার খাওয়ালাম। ওদিকে অদ্রির বাবা চলে গিয়েছিল বাজারে, আর সেই বাজারের ছোট্ট একটা ভিডিও ক্লিপ আছে আমার কাছে, সেটাও এখন শেয়ার করছি। আজকে একটু মাছ কেনার উদ্দেশ্যেই বাজারে গিয়েছিল, বড় মাছ আর তার সাথে একটু ছোট মাছ। বাজারে বেশ কয়েক রকমের মাছ ছিল। অদ্রির বাবা দেখা যায় তেমন সময় করতে পারে না, মাঝে মাঝে দেখা যায় অনেকগুলো মাছ একসাথে নিয়ে আসে, যেটা আমার কাছে খুবই বিরক্তিকর লাগে। অদ্রির বাবা আর অদ্রি দুজনেই তেমন বড় মাছ পছন্দ করে না। বেশিরভাগ দেখা যায় আমি আর ওয়াফি বাবুই বেশি খাই। যাই হোক, এরপরে বাজার থেকে কিছু ছোটো মাছ নিয়েছে। এরপরে বাসায় চলে আসে। বাসায় আনার পরে ছোটো মাছগুলো আমি ফ্রিজে তুলে রেখেছি, আর এই বড় মাছটা আজকে রান্না করব, তাই এই মাছটা এখন কাটা হচ্ছে। এরপরে মাছগুলো সুন্দর করে কেটে তারপরে ধুয়ে নিলাম। আর রান্না শুরু করতে করতে অনেক বেলাই হয়ে গেছে। যেদিন বাজারে যাই সেদিন বাজার থেকে আসতেও দেরি করে, আবার বাসায় ফেরার পরে বাজারগুলো গুছিয়ে রেখে রান্না করতে বেশ সময় লেগে যায়। সো এই দিনটা একদমই বিজি থাকি। এখন আমি কয়েকটা আলু, বেগুন আর ফুলকপি কেটে নিচ্ছি, মাছের সাথে একটু দেব। ফুলকপিটা দিলে অদ্রি বেশ পছন্দ করে, ওর জন্যই একটু বেশি করে দেওয়া হয়। আর দিনটাও একদমই ছোট হয়ে গেছে, দেখা যায় রান্নাবান্না আর অন্য কাজ করতে করতে দিনই শেষ হয়ে যায়। এরপর চলে গেলাম রান্নার কাজে। মশলা দিয়ে কয়েকটা মাছ কষিয়ে নিচ্ছি আর কয়েকটা মাছ ভেজে নিয়েছি অদ্রির বাবার জন্য। আজকে খুব তাড়াহুড়ো করে রান্নাটা করছি, জানি না খেতে কেমন হবে। কয়েকটা তরকারি দিয়েছি, কারণ শীতের সময় খেতে হয়তো ভালোই লাগবে। রান্না করতে করতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।